দারুণ হয়েছে, দারুণ।
পাঁচ দশ কুড়ি টাকা দিয়ে কিনে এনেছে।
নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? তুষার মুক্তি চ্যানেলে সকলকে স্বাগতম। আজকে হলো শুভ জন্মাষ্টমী, সকলকে জানাই অনেক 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 শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে হলো অন্যরকম আমার বাড়ির জন্মাষ্টমী। জন্মাষ্টমীটা এই কারণে অন্যরকম, আজকে আমি বড় ঠাকুর হয়ে গেছি, তাই কিট্টু আর কিট্টুর বাবা মিলে আজকে পুজোটা করবে। কিট্টুর ঘাড়ে পুরো পুজোর দায়িত্বটা আজকে পড়েছে, যেহেতু মা করতে পারবে না। তো কিট্টু ভিতর থেকে সব ফুলগুলো এনে পরিষ্কার করে রেখেছে, ঝাড়টা দিয়ে দিয়েছে, আমি একটু মুছে দিলাম। আর সুন্দর করে ভিতরে ফুল টুল ছিল সব পরিষ্কার করেছে কিট্টু আজকে। বাসনগুলো আগের থেকেই মাজা ছিল। আর ও ওর ঘাড়ে পড়েছে আজকে প্রদীপ, পুরোটাই দেখতে পেলে একটু আগে প্রদীপটা ওই মেজেছে সুন্দর করে। এখন সব পরিষ্কার করা হয়ে গেছে, ওরও স্নান হয়ে গেছে, চলে এসেছে ঠাকুর ঘরে। এখন প্রদীপে সলতা লাগাতে হয়। কিট্টু একটু একটু করে আমাকে অনেকবারই দেখেছে বলে ওর অভিজ্ঞতাটা আছে পুজো পালের জন্য। তো এখন কিট্টু প্রদীপে তেল দিয়ে দিল। জীবনে কোনো দিন আলপন দেয়নি, ফার্স্ট টাইম কিট্টু আজকে আলপন দিচ্ছে, তো সেটাও খুব সুন্দর করে দিয়েছে। দেখো, প্রথমবার আমার ছেলে এত সুন্দর আলপনা দিবে আমি ভাবতেও পারিনি। খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর। আমারই তো মন ভরে যাচ্ছে, তো আপনাদের তো মন ভরবেই। তো আজকে সম্পূর্ণ জোগাড়টাই কিট্টুর। তো কিট্টু এখানে আলপন দেওয়া হয়ে গেছে, তিনটা আলপন দিয়েছিল সুন্দর করে। এটা একটু শুকিয়ে এসছে বলে পরিষ্কার দেখা যাচ্ছে না, আর বাদ বাকিগুলো সুন্দর দিয়েছে। তো এখন সব কিছু হয়ে গেছে। গোপু সোনাকে নিয়ে এসছে স্নান করাতে, তো স্নান করানো হয়ে গেল। আজকে ওর দায়িত্ব পুরোটাই, জামা কাপড় পরানো থেকে মোছানো থেকে সব কিছুই কিট্টুর আজকে দায়িত্ব। তাই দেখো আমার গোপু সোনা কত সুন্দর ড্রেস পরে রেডি হয়ে গেছে। এখন একেই পুজো করা হবে। আর রাধাকৃষ্ণটাকে স্নান করাতে নিষেধ করলাম, গঙ্গা জল দিতে বললাম এই কারণে যে ও পারবে না চাটতে আর ওকে সুন্দর করে পরাতে। তাই বললাম তুমি আজকে জল ছিটিয়ে দাও, একটু গঙ্গা জল, তাহলে হবে। আমি বাইরের থেকে ভোগের প্রসাদের অর্ডার করেছিলাম, তাই চলে এসেছে বাব্বাটা, দুজনে মিলেই আজকে ঠাকুরের প্রসাদের পরিবেশন করছে সুন্দর করে। আর পঞ্চপ্রদীপে সম্পূর্ণ কিট্টু রেডি করেছে, তেল দিয়ে, তেল বলছি ঘি দিয়ে, ধূপদানি সব কিছু আজকে কিট্টু করেছে। এই দেখো কত সুন্দর করে আমার ছেলে সাজিয়ে আজকে আমার রাধাকৃষ্ণকে পুজো করেছে, গোপুসোনাকে পুজো করেছে। আমার বাড়িতে আরও ঠাকুর আছে, তাদেরকেও পুজো করেছে আজকে কিট্টু। কত ইচ্ছে ছিল আজকে আমি ভোগ করে পুজো দিব, সে তো সেটা আজকে আমার পূর্ণ হলো না। তো সেটা আমার ছেলে আর একদিক দিয়ে ঠাকুর আমার কাছ থেকে নেয়নি, কোনো কারণও আছে, তাদের কাছ থেকেই নিবে বলে, তার জন্যই পুজো ওদের কাছ থেকেই নিল। কিট্টু এখন জল সংকটে জল দিয়ে ঠাকুরকে স্নান করিয়ে নিল, এখন মুছিয়ে নিল।
এখন হলো সবার চরণে একটু করে ফুল দিবে, যেভাবে ওকে আমি শিখিয়েছি, আমি যেভাবে করি সেভাবেই করছে। এখন বাতাস দিবে, ভোগ দেওয়া হয়ে গেছে, এখন আরতি করবে। তো এখন ধূপধুনা দিয়ে আরতি করা হচ্ছে, সুন্দর করে দেখতে পাচ্ছ। কিট্টু সুন্দর করে পুজোও করে, আমার যখন অসুবিধা হয় তখন কিট্টুই পুজো করে। এখন পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করা হচ্ছে, বাবা পাশে কাসর বাজাচ্ছে, এটাও বড় একটা পাওয়া। আমার তো সৌভাগ্য যে দুজনে একসঙ্গে পুজো দিচ্ছে আর আমি ক্যামেরা ধরে তোমাদেরকে সম্পূর্ণ দেখাতে পাচ্ছি। সত্যি এদের পুজো দেখে আমারই মুগ্ধ হয়ে গেলাম যে ঠাকুর আজকে আমার কাছ থেকে নিবে না ওদের কাছ থেকে নিবে। তো পুজো সম্পূর্ণ হলো। আর এখানে তুষার ছেলেকে আমাকে প্রদীপে তাও দিয়ে দিচ্ছে। তো এখানে নিজেও একটু নিবে, নিজেরটা তো ভুলে যায় সবাইকে দিতে দিতে, তো ও নিল। এখন সুন্দর করে আমার ছেলে আজকে পুজো দিয়েছে, সত্যি জন্মাষ্টমী, গোপুসোনার আজকে জন্মদিন বলে কথা। প্রত্যেকবার নিজের হাতে করে ভোগ করে ঠাকুরকে দিয়ে, এবার আমার সৌভাগ্য হলো না ঠাকুরকে আমার হাতের ভোগ করে দেওয়া। অসুস্থতার জন্য আমি অনলাইন থেকে ভোগটা অর্ডার করেছিলাম, কিন্তু তার পরিণাম যে এতটা খারাপ হবে ভাবতে পারিনি। ভোগটা যখন নিজে খেলাম তখন বুঝতে পারলাম এত বাজে জিনিস আমি অর্ডার করেছি। না লুচি, না পায়েস, না তেলে ভাজা, আর কি বলছে ওটা, মালপোয়া, এত বাজে কি বলবো। প্রত্যেকটা জিনিস যারা ব্যবসা করছো খুব ভালো, কিন্তু তোমরা ব্যবসা নিয়ে এই যে ছেলে খেলা করছো এটা একদম করো না। ঠাকুর নিয়ে ছেলে খেলা করার জন্য ব্যবসা না। তুমি ব্যবসা করছো, বাড়িতে কি একটু রান্না করে খাও না কোনো সময়? তো রান্না যখন করতে পারো তাহলে ঠাকুরকে ভোগ রান্না করে তুমি সবাইকে বিক্রি করছো, সেই জিনিসটা এত বাজে কেন সাপ্লাই করছো ভাই? যদি না পারো বলে দিবে যে না হচ্ছে না, পরিমাণে অল্প দাও কিন্তু জিনিসটা ভালো দাও। এত জঘন্যতম জিনিস দিয়েছো, খুব খারাপ লাগলো। ঠাকুরকে এবার ভালো ভোগ দিতে পারলাম না।